বর্তমান ডক্টর ইউনূসকে বলবো, শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নয়, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে নয়, এদেশের প্রত্যেকটা মানুষকে যেভাবে অন্যায়ভাবে নির্যাতন করা হয়েছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে নিয়ে এই সতেরো বছর ইসলাম বিদ্বেষী যত কর্ম কর্মকাণ্ড করেছে, এদেশের আলেমদের হত্যা করেছে, যতগুলো মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই মিথ্যা মামলা যারা দিয়েছে তাদের কাদের ইশারায় এই মামলাগুলো তারা দিয়েছে, এই সমস্ত ব্যক্তিদের নাম ঠিকানা চিহ্নিত করে এই মামলাগুলো তাদের নামে দিতে হবে আমার। কারণ এই মামলাগুলো সাধারণ মানুষদেরকে ধরে নিয়ে, আমরা দেখেছি মসজিদের মুয়াজ্জিনকে ধরে নিয়ে, আমরা দেখেছি মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলোদেরকে ধরে নিয়ে জঙ্গি নামক বিভিন্ন নাটক সাজিয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় দীর্ঘদিন তারা এই ক্ষমতার মসনদে বসেছিল। এই সমস্ত প্রত্যেকটা অসহায় অবুঝ মাদ্রাসার বাচ্চাদেরকে বিভিন্ন প্রকার জঙ্গির ট্রেনিং প্রশিক্ষণ নামে বিভিন্ন প্রকার র্যাব, এদেশের বিভিন্ন ডিএসপি, বিভিন্ন পুলিশ যে নাটক সাজিয়েছে, প্রত্যেকটার বিচার সূক্ষ্ম সূক্ষ্মভাবে বর্তমান ডক্টর ইউনূসকে করতে হবে। আমরা বলতে চাই, যেভাবে হেফাজতে ইসলামের উপর নির্যাতন চালা হয়েছে পাঁচই মে কালো রাত্রি হিসাবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার, প্রত্যেকটা বুলেটের হিসাব এই দেশের মানুষ আওয়ামী লীগ সরকারের কাছ থেকে চায়। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ডের ভিতরে এদেশের সবচেয়ে উঁচু পর্যায়ের সেনাবাহিনীর প্রধানদেরকে কাদের ইশারায়, কাদের প্রোটেকশনে এভাবে হত্যা করা হয়েছে। একটা যুদ্ধের ভিতরে এতগুলো সেনাবাহিনীর প্রধানকে হত্যা করা হয়েছে বলে পৃথিবীর ইতিহাস খুঁজে পাওয়া যায় না। এই সমস্ত পিলখানা হত্যাকাণ্ডের বিচার সুনিশ্চিত করতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে কাদের ইশারায় এই সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি পাঁচই আগস্ট এদেশের তাওহীদ জনতা, এদেশের যুব সমাজ, এদেশের ছাত্র জনতা, এদেশের মানুষ আওয়ামী লীগের উপরে যখন এরকম আন্দোলন গড়ে তুলল, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে নিয়ে আলেমদের উপরে, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কুটমন্তব্য হয়েছে অনেক, তাদেরকে কোনো বিচার করা হয় নাই। আমরা বলতে চাই, আওয়ামী লীগ সরকার এদেশে যতগুলো বুলেট খরচ করেছে মানুষের বিরুদ্ধে, এদেশের জনগণের বিরুদ্ধে, প্রত্যেকটা বুলেটের হিসাব দিতে হবে। আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করে নয়, যারা এই সমস্ত ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত ছিল তাদের নামে গণহারে আবার মামলা তৈরি করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আমরা ডক্টর ইউনূসের কাছে এই আবেদন রাখি।